আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম যে আল্টিমেটাম দিছে আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো আমি কেবলমাত্র মিস কল দিয়েছি আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে তওবা করতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সে দেখবেন বাংলাদেশে কোন অবদানের কারণে সে ভাইরাল হয়েছে অথবা মানুষের দিলের ভিতরে তার কোন কথা হৃদয় কোন কোন কথা গেথে গিয়ে সে ভাইরাল হয়েছে এরকম ভিডিও আমার অন্তত চোখে পড়ে না সে ভাইরাল হয়েছে কি দিয়ে ডেলে দিয়ে ঠিক কিনা বলে আমাদের দেশের মিডিয়াতে পর্যন্ত তুলপর হয়ে গেছে তার ঢেলে দিয়ে দিয়ে মান আর যেই লোকটা চাবে যে আমি ইমানদার হব আমি ইমান আনবো ইমানের উপর থাকব যদি আপনি ইমানদার হতে চান আপনার আমার দায়িত্ব কি আপনার আমার দায়িত্ব একেবারে পরিষ্কার মান আরা দাই ইউগ মিন আই ইউগু মিনা মা জা আবিহি রসোল্লাহ সাল্লালি সাল্লাম মিন কৌলিন আউ ফেলিন আউ তাকরিরিন أو صفة خلقية أو خلقية حقيقة أو حكما حتى الحركات والسكنات في اليقظة وفي المنام قبل البعثة قبل البعثة وبعد البعثة نبي عليه الصلاة والسلام قرو من تجد أَبْنِي مانن كيف هابي نبي كتاب التن كون কোন কাজকে নবীজি নিষেধ করতেন নবীজি কিভাবে হারতেন চলতেন বলতেন চলা ফেরা কথন বরণ সবগুলো এমনকি কিনাবেজির ঘুম পর্যন্ত খাওয়া পর্যন্ত এমনকি নাবীজি সাল্লা আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগের অবস্থা নবুয়ত প্রাপ্তির পরের অবস্থা পুরাটাকে মেনে নেওয়ার নাম হচ্ছে মোমেন হওয়া জোরে বলেন আল্লাহ আকবর এই কথা তো শেখ আহমদুল্লাহ তিনিও একই কথা বলেছেন বলেছেন যারা বিরোধিতা করছে জাতি তাদের কাছ থেকে কি পেয়েছে একটু চিন্তা করেন আমি কখনো কোনো বক্তার নাম ধরে কোনো কথা কখনো বলি না বলাটা পছন্দ করি না কিন্তু যারা বিরোধিতা করছে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম যে আলটিমেটাম দিছে আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না সে দেখবেন বাংলাদেশে কোন অবদানের কারণে সে ভাইরাল হয়েছে অথবা মানুষের দিলের ভিতরে তার কোনো কথা হৃদয় স্পর্শী কোনো কথা গেথে গিয়ে সে ভাইরাল হয়েছে এরকম ভিডিও আমার অন্তত চোখে পড়ে না সে ভাইরাল হয়েছে কি দিয়ে ডেলে দিয়ে ঠিক কিনা বলেন আমাদের দেশের মিডিয়াতে পর্যন্ত তুলপার হয়ে গেছে তার ডেলে দিয়ে দিয়ে সে ভাইরাল হয়েছে কি দিয়ে এখন আর চা খাই না কফি খাই সে ভাইরাল হয়েছে কি দিয়ে বুঝলে বুঝ না বুঝলে তেজপাতা সে ভাইরাল হয়েছে কিভাবে উদ্বোধ কিছু জিকির করে যেগুলো জিকিরের সঙ্গে পড়ে না আল্লাহর সঙ্গে সরাসরি বেয়াদবি বিভিন্ন ভণ্ডদের নামগুলো তার বিভিন্ন আলোচনার মধ্যে বলে বলে এই পাগলামি সাগলামি দিয়ে সে ভাইরাল হয়েছে ঠিক কিনা বলে শুধু এক জায়গায় না আপনি আরও মিলায় দেখেন তার অবদান কি বাংলাদেশে তার অবদান হচ্ছে মাহফিলে বসে তার স্ত্রী কল দিয়েছে ওইখানে বসে সে কল দিয়ে বলতেছে কল ধরে দেখছেন কিরকম দিলাম দিলাম স্ত্রীর সঙ্গে কথা বলছে এই যে আপনি স্ত্রীর সঙ্গে কথা বলছেন আমরাও তো আজের ময়দানে আলহামদুলিল্লাহ বাংলাদেশ দেশের বাহিরে দশ বছর ধরে কথা বলি মিশর যখন পড়াশোনা করতাম তখনও পাঁচ বছর কথা বলছি এই মোট পনেরো বছর কথা বলার ক্ষেত্রে আজ পর্যন্ত এরকম হাস্যকর কোনো কথা আল্লাহ রাব্বুল আর আমিন আমার জবান দিয়ে বের করেনি আগামী দিনেও যেন আল্লাহ বের না করে না আমি তার অবদান কী জাতির ভিতরে ছেলেদেরকে উস্কানি দেওয়া তার অবদান হচ্ছে এমন উদ্ভ কথা বলা যেগুলো কুরুচিপূর্ণ যেই কথাগুলো স্বামী স্ত্রী তার সন্তানদেরকে নিয়ে একত্রে শুনতে পারে না যে কথাগুলো দিয়ে প্রতিনিয়ত টিকটক হচ্ছে এইরকম একজন বক্তা যদি আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেয় এটা টিকটকারের আল্টিমেটাম হবে বাস্তবিক কোনো আলটিমেটাম হবে না ঠিক আমরা আলেমরা সজাগ হওয়া উচিত শায়ক আহমদুল্লাহ এই জাতির রাবার হিসেবে কি করে নেই আমি এমন ব্যক্তির পক্ষে বলছি না যে ব্যক্তি যার সাথে আমার চলাফেরা নাই অমরাদি আলা আত আনহু সামনে এসে বলা হচ্ছে এই লোকটা খুব নেককার খুব দিন্দা দা অমরাদি আলাতা আল আনহু বলছেন তা মাহু তুমি কি তার সাথে লেনদেন করছো বলছে না লেনদেন তো করতে পারিনি তো কেমনে বুঝলা যে লোকটা দিন্দা দিন্দা তুমি কি তার সাথে সফর করছো কোথাও ভ্রমণে বের হয়েছো বসে না ব্রহ্ম তো কেমনে বুঝলা লোকটা দিন আমি উনার সাথে দুবাইয়ের সফরে ছিলাম প্রায় সময় আমরা এক সঙ্গে বসি আমি জেনে শুনে বলছি দায়িত্ব নিয়ে বলছি এদেশের লাখো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সাতকায় জাড়িয়া। আমাদের দেশের এই ক্লাইমেটের যে পরিবর্তন তিনি বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে এ জাতি আবহাওয়া নিয়ে চিন্তা করেন যাহার এই জাতি যদি কষ্টে পড়ে যায় এদেশের মানুষ যখন বন্যার্থ হয়েছে সিলেটে তিনি ছুটে গিয়েছেন সাতকানিয়াতে তিনি ছুটে গিয়েছেন দায়িত্ব নিয়ে সমস্ত মিডিয়াগুলো সেগুলো ক্যাপচার করেছে আপনারা দেখেছেন নিশ্চয়ই নিশ্চয়ই এরকম একজন দায়িত্বশীল গুরুগম্ভীর একজন আলেম আলেম মুস্তামিলুন এলমাহু যিনি তার এলেমকে কাজে লাগায় বলে আমি মনে করি যে আলেমের কাছ থেকে অনেক কিছু শেখা যায় যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেক জন এক আলেমে আনতে পারে জাতির জাগরণ ঠিক কিনা বলে এরকম জাগরণ সৃষ্টিকারী একজন আলেম আমি খুব চিন্তা করতেছিলাম যে আমাদের দেশে এই দুই কোটি মানুষের বসবাস ঢাকা সিটিতে এই ঢাকা শহরের ভিতরে মসজিদ আছে ছয় হাজারের উপরে কিন্তু আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার মতো মসজিদ ঢাকা সিটিতে আটষট্টি সালের যে বাইতুল তখনকার সময় এটাকে রিপ্রেজেন্ট করার মতো ছিল ছিল এখন এর পাশে এত পরিমাণ বিল্ডিং হয়ে গেছে আপনি আকাশ থেকে তাকালে তেমন কিছু নজরই পড়বে না অথচ তিনি একটা মসজিদ হাতে নিয়েছেন আপনারা দেখবেন এক সময় দেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা মসজিদ হবে ইনশাল এরকম একজন আলেমের বিরোধিতা যখন করবেন পক্ষে বলাটা এটা আমাদের দায়িত্ব পক্ষে বলাটা আমি নৈতিকভাবে দায়িত্ব মনে করি আল্লাহ তারা যখন কারো কল্যাণ চান কখনো কখনো এই রকম কিছু ব্যক্তির বিরোধিতার মধ্য দিয়ে আল্লাহ রব্বুর আলমিন তার প্রিয় প্রিয় ভোলানদের অনেক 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 বেশি কল্যাণ দান করে দেন ঠিক কিনা বলে যেমন ধরুন আজকের আমি জুমুতে এই বিষয় নিয়ে কথা বললাম তাহির হিসাবের মতো লোকেরা খুব ভালো করে বোঝেন এটার কারণে তারও কিন্তু একটা মার্কেট লেভেলে তার দামটা কিন্তু কমে নেই আমাদের জুমু তার নামটা নেওয়া হয়েছে বিগত দশ বছরের কোনো দিন তার নামটা আমি নিই নেই আজকে তার কর্মকাণ্ড নামগুলো একটু নেওয়া হলো এ দ্বারা বোঝা যায় এরা মার্কেটিং খুব ভালো বুঝে অন্যদিকে এটা একটা অপচেষ্টা হতে পারে আল্লামা মামুনুল হক সাহেব যখন বাহিরে বের হয়েছেন ওনার বক্তব্যগুলা যখন চারদিকে ভাইরাল হচ্ছে যুবকদের ভিতরে যখন ইসলামের স্পিড আর স্পীহা যখন বেড়ে যাচ্ছে এটাকে দমায়া দেওয়ার জন্য সুকৌশলে এ আটচল্লিশ ঘন্টার আল্টিমেটামের মতো ধুমকো একটা মিথ্যা বানওয়ার কথা দিয়ে একজনকে গায়েল করার মধ্য দিয়ে উনার বক্তব্যকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে ঠিক কিনা বলে এগুলা কৌশল যতই কৌশল করেন ইসলামের কাজ আল্লাহ রব্বুল আরমিন যেখানে যতটুকু নেওয়া আল্লাহ তালা নিয়ে নেবেন কারো পিছুরে লেগে কারো মান কমানো যায় না অনেক ক্ষেত্রে বেড়ে যায় মান আল্লাহ তালা বাড়িয়ে দিবেন সঠিক বুঝ প্রত্যেকের থাকা উচিত নবী সাল্লা ইসলাম কখন থেকে নবী আদম আলী সালাতামের সৃষ্টির আগ থেকে আল্লাহ রব্বুর আর আমি নির্বাচন করে রাখছেন ইনি আমার শেষ নবী নবীদের সেরা নবী সমস্ত নবীদের নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ তাই না ভাইরা নবীজি সাল্লাহ সালাম বলছেন আমি যখন নবুয় প্রাপ্ত হই তখন আমি হেঁটে যাচ্ছি মক্কার রাস্তা দিয়ে হঠাৎ করে একটা পাথর আমাকে সালাম দিয়ে বসছে জোরে কোন নবী বলছেন ইন্নি আরিফুল আন এখনো পর্যন্ত সেই পাথরকে আমি চিনি যে পাথর আমি নবীকে সালাম দিয়েছে বলেন আল্লাহ এটা নবুয়ত লাভের আগে কুল কায়নাত যেই নবীকে চিনে আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে নির্বাচিত করেছেন আনা সাইয়্যিদু উলদে আদম আও ওয়ালাদে আদম ওয়া মা মিন নবী ইয়াউমা ইদিন আদম ফামান সিওয়াহু ইল্লা তাহতা লিওয়াই ওয়াবি ইয়াদি লিওয়াউল ফখর আল্লাহর গর্বের একটা পতাকা থাকবে নবজির হাতে নবী বলছেন আমি সমস্ত নবীদের সেরা আমি সাইয়্যিদ সবার লিডার আমার হাতের ভিতরে সেদিন পতাকা থাকবে এমন কোন নবী আদম আলী সালাম থেকে নিয়ে ঈসা আলী সালাতাম পর্যন্ত আসে নাই যেই নবী আমি নবীর পতাকার নিচে ছাড়া এই ব্যানার ছাড়া সেদিন আল্লাহর জান্নাতের দিকে যাবে জোরে কল তাহলে চিন্তা করেন নবীজির দাম কম না বেশি নবীজির মান কিভাবে বাড়ে সেটা একজন মৌমেনের কাজ একজন মৌমেন নবীজির পুরা জীবনী মানবে নিঃসন্দেহে তবে নবতকে যে দুই ভাগের কথা বলেছিলাম একটা হাকি কাতানার একটা হুকমান হুকমান মানে কি নবীজি যখন এই পৃথিবীতে নবতের পূর্বে যখন বসবাস করেছেন সুদীর্ঘ চল্লিশটা বছর নবীজি তখনো মতকে পছন্দ করে নেই তখনো জেনা ব্যাপারে নবীজি সাল্লা সাল্লা মানুষকে সতর্ক করেছেন বলেছেন কাবার পাথর কিভাবে স্থাপন করবে হাজরা আসবাদ যুগের পর যুগ ধরে মারামারি চলছে হিলফুল ফুজুল সংগঠন করে আত্মমানবতার সেবায় দ্বন্দ্ব নিরসনে কাজ করেছেন কিন্তু মদ নিষিদ্ধকরণ বিভিন্ন হাকাম কোন কাজটা নিষিদ্ধ এটার জন্য একটা শরীয়তের প্রয়োজন এই শরীয়ত নবীজির উপরে অর্পিত হয়েছে ওহির মধ্য দিয়ে নিষেধাজ্ঞা আল্লাহ রাব্বুল আলমিন জারি করছেন কোনটা নিষেধ কোনটা করবেন কোনটা হালাল কোনটা হারাপ এটা চল্লিশ বছর বয়সে আল্লাহ দান করছেন এর আগে যদিও নবীজি বার বার নী সালামের সজাত প্রবৃতি থেকে হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন থাকতেন মানুষকে নিয়ে ভাবতেন মানুষকে বোঝাতেন পরিপূর্ণতা আল্লাহ রব্বুল আলমিন দান করছেন কোরআনুল করিমকে নাজিল করে দিয়ে জোরে বলেন আল্লাহ কথা কি আপনাদের সবার কাছে পরিষ্কার তাহলে এই বিষয় নিয়ে আর কি কোনো সমালোচনার দরকার আছে আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ যে কথা বলছে এই কথার সঙ্গে আমি কোনো কথার দিমত দেখি না তিনি তো এরকম বলেন নেই নবীজির জীবনের চল্লিশ বছরের পরের গুলা তোমরা আলোচনা করো আগের সব তোমরা বাদ দিয়ে দাও আগের সেই নবীজির চল্লিশ বছরের আগের কোন ইতিহাস বলা দরকার নেই সেগুলো চর্চা করা দরকার নেই সেগুলো আমলে আনা দরকার নেই এমন কোনো একটা কথা তিনি বলেন নাই তিনি যা বলছেন বলছে হাদিসের তালা মধ্যে তা বলছেন সব জায়গায় প্রমাণিত সত্য চল্লিশ বছর আল্লাহ নাজিল করছেন তেরো বছর তিনি মাক্কায় কাটালেন দশ বছর তিনি মাদিনায় কাটালেন বছরের জিন্দিগি পার করলেন নবতের পুরো দায়িত্ব পালন করলেন ওম্মতের জন্য শ্রেষ্ঠ নিদর্শন কোরআন আর সুন্না তিনি রেখে গেলেন করেন আল্লাহ আমাদের কি এই কোরআন আর সুন্না নিয়ে থাকা থাকা আল্লাহ জন আমাদেরকে তৌফিক দান করেন করে না